খতম, বাই বাই।
বন্ধু ভাবতেছি তোরা একটা আইফোন কিনা দেবো।
আরে কি বলস, এত টাকা কই পাইলি তুই?
আরে পাগল, ভাবতে কি টাকা লাগে নাকি?
খতম, bye bye, tata, good.
আগে আমি গরিব ছিলাম, আর একটা পাঁচ টাকা থাকতো না, এখন আমি বড় লোক হয়ে গেছি, আর বড় দেড়শো ষাট টাকা থাকে।
আরে বন্ধু, তোর থেকে আমি পঞ্চাশ টাকা পাই, তাক দে।
আর বন্ধু আমি তো এটা তো ভিডিও বানাতেছিলাম।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল আইকনটা বাজিয়ে পাশে থাকবেন।
এ বন্ধু তোর একটা খবর আছে রে।
কি খবর বল?
তোর গার্লফ্রেন্ড একটা ছেলের সাথে পালায়া গেছে।
আহা, আমি পারি না আর পারি না।
বন্ধু, এই পৃথিবীতে একশো পার্সেন্টের ভেতরে সাতানব্বই পার্সেন্টই প্রেম করে আর তিন পার্সেন্ট প্রেম করে না।
তিন পার্সেন্ট কেরা কেরা?
এক নাম্বার আমি আর দুই নাম্বার তুই, আরেকজন কেরা?
আরেকজন কেরা? আরেকজন কেরা?
ওই যে যাই ভিডিও দেখতে যা তাই। আপনি কোন জেলাতে থাকেন? আমি জেলত থাকি না। জেলত থাকেন না আপনি? না। আপনি কোন জেলায় থাকেন? আমি বাড়িতে থাকি। আপনাকে বাড়িতে থাকার কথা বলতেছি না, জেলাতে থাকার কথাও বলতেছি না। আপনি কোন জেলায় থাকেন? আমি বইয়ের লগে থাকি।
আহা
সামনে তো কুরবানিতে এসে গেল, বন্ধু কাছে ঈদের সালামি নিতে যাবো। বন্ধু, ঈদের সালামি দিবি না?
বন্ধু আমার থেকে ঈদের সালামি নিতে আইছে, তো কয় টাকা নিবি?
দশ হাজার টাকা।
আমি সেরালঙ্গি পরে আসি আর আমার বন্ধু নিতে দশ হাজার টাকা সালামি নিতে আসে। এ টাকা কি গাবেশ নাকি উড়ে আইছে টাকা?
বন্ধু তোর একটা কথা জিগাই।
কি জিগাবি জিগা?
বন্ধু খাইলে খিদা লাগে না, আর ঘুমাইলে চোখে দেখি না।
চাচা তো ভাই কয় কি রে?
বন্ধু এইবার বিরাট বড় একটা সিদ্ধান্ত নিছি।
আরে বন্ধু কি সিদ্ধান্ত বল বল বল, শুনি শুনি।
বন্ধু ভাবতেছি আর পাঁচতলা বিল্ডিং দিমু।
আরে বন্ধু এত টাকা কই পাইলি তুই?
বন্ধু ভাবতে এটা লাগে নাকি?
খতম, bye bye, tata.
Hello আব্বা, তুমি তো শুধু আমার অবিশ্বাসই করো, এদের রাব্বি আমার সাথে আছে, রাব্বির সাথে কথা বলো।
হ্যালো আসসালামু আলাইকুম আঙ্কেল।
আহা, আমি পারি না আর পারি না।
আচ্ছা বন্ধু তুই বড় হয়ে কি হবার চাস?
ডাক্তার হমো ডাক্তার।
তাইলে তুই এখন কিসে পড়িস?
বর্তমান পড়াশোনা বাদ দিয়ে চুরি করে খাই।
খতম, bye bye, tata, good bye.
কিরে বন্ধু, তুই নাকি নতুন নতুন গার্লফ্রেন্ড পাঠাইতেছস? হরে বন্ধু, ঠিকই শুনছস। তাইলে আমাকে না গার্লফ্রেন্ড পাঠা শিখা তো। গার্লফ্রেন্ড পাঠান শিখবি? আচ্ছা হন, তোরা গার্লফ্রেন্ড পাঠা শিখাচ্ছি, আমার কাছে আয়। কিরে কিরে শিখবি শিখবি কিরে কিরে বল, আরো গার্লফ্রেন্ড পাঠা শিখবি?
আহা, আমি পারি না।